শেষও মনে রাখি।
মনে
হ্যাঁ, কালকের মতন
32 পিসে 18 কেজি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের তেলাপিয়া মাছ চাষের পুকুরে মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে। এর আগে আমরা মাছ ধরেছি, কিন্তু পুকুর ক্লিয়ার করার জন্য আজকে দ্বিতীয় দিন। এর আগে কালকে মাছ ধরছি এবং আজকেও ধরার জন্য জাল নামানো হয়েছে। আর আগে যে মাছগুলো ধরছি মাছ কমায় দিছি অল্প অল্প করে।
এই সময়টা কমতি আছে। গাড়ি নামালে তো বড় লাগে একটা আছে না, পাতিলা।
ঢোকালিছি।
আচ্ছা, ওরাই লাভ মাছ খাওয়া আরে
কি দেখিস তুই? গুনে দিস,
এই আবার 40টা 50টা পাইলেই হবে।
পানি একটু কম করে উঠে দেন, ওইভাবে ধরিস, একটু সেকি সেকি তুলিস।
না,
6, 9, 11, 12, 14, 15,
আজকে মাছের স্পিরিট
17। আজকের মাঝে স্পিরিট
দিয়া দিন।
19।
আর তোর কাটা
32টা।
কে রে, তোর কাটা? তাহলে 32 পিস আছে না?
যার যার মনে শেষও মনে রাখি।
মনে
কালকের মতন
32 পিসে 18 কেজি।
হ্যাঁ, 18 বেশি হবে, 700।
32 পিসে 18 কেজি 700 আছে। যেহেতু পাতিলে পানি যাচ্ছে কিছু ছাড় দেওয়া হচ্ছে, 18 কেজি ধরা হয়েছে।
26,
দাঁড়া মাছ একটু পরে দেন।
জলে ফেলা গেলে।
জঙ্গল।
হ্যাঁ।
এ দাও, এই করে দাও। এরই তো আর কে কয়টা তো কয় পিস মাছ গেলে এর মধ্যে খুনাই তো হলে।
আমি 40টা দিছি, নগরে 21টা দিছি।
ভালোই হয়েছিল।
21 কেজি। বাবা, সব 700 ধাক্কা দিচ্ছে। ময়লাগুলো একটু বেশি দিও।
আমি দিতে যাই।
48, 49,
এ ওইটি যাবে নি, সমস্যা নেই, মাছের কিছু হয় না।
54, 54, 58।
আরে এমনি পা দিয়ে হাংলা দিলে এমনি উঠে যাবে। দাও পা দিলে দাও।
কয় কেজি দেখি? ওই ওপাশে পাতিল দেন, হয়তো পাতিল দেন, পাতিল দেন।
19 কেজি, 18 না 19 কেজি, 18 কেজি।
বড় মাছ ধরবো।
গুনে দিচ্ছে দুইটি।
দুই আমি গুনেছিলাম। খালি রুই গুনবো নয় কি সাথে গুনবো? তিন ভেলকিটা বাদে গুনবো। তিন।
ওটি পাতিল ধরলে আমরা মাছ খুঁজবো কত মামা?
কেন উপরে ধরলে হচ্ছে না গো এটি।
ওই যে সাকিব কাইথা আছে, ওরে জালে সাথে কাইথা আছে সাকিব।
তিন, 4,
তো কাতল হয়েছে তো কি হয়েছে?
4,
ওদের রুই তো এটি,
ওই যে রুই কাইথা আছে,
5,
ওদের বামে, তোর বামে
ওই যে খোপে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6,
ওই আর একটা ওঠেই আছে, দুটো আছে।
6,
তেলাপি ধাই খায় খায় কাঁচা খায়।
7। দাও মিনার টিনার গেলে দাও, সব চলে যাবে। 8।
আরে মিনার রুই নাই সব।
পারিস না। আরে তোর হাতের কাছেই তো।
ওই যে হাতের কাছে তো দেখাই যাচ্ছে। 9,
আউচ, কাবু।
10, 10,
হলো যে এক পাতি।
11,
দাও, ওই করে দাও পাতলে।
12।
12টা রুই না, আর অন্যান্য মাছ আছে।
তোর তেলাপি মনে রাখিস। কত হয়েছে নাকি?
26 কেজি।
700 কেজি।